আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যে পিলারগুলো দেখতেছেন এই পিলারগুলো রেডিমেড নকশা করা। তো এই পিলারগুলো আমাদের কারখানার থেকে বিক্রি করা হয়েছিল। এই পিলারগুলো বিল্ডিংয়ের সামনের গেটে ফিটিং করা হয়েছিল। তো এই নকশা করা এই পিলারগুলো আমরা চাইলে বাংলাদেশের যে কোনো জেলায় পাইকারি ও খুচরা ডেলিভারি দিয়ে থাকি। যে পিলারগুলো বারান্দায় মেইন গেটে লাগানো হয়েছে খুবই উন্নত মানের নকশা করা রেডিমেড পিলার। এই ধরনেরই নকশা করা পিলার পেতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করতে হলে স্ক্রিনে থাকা নাম্বারে কল করতে পারেন। রয়েছে আরও উন্নত মানের ছাদের উপরের রেলিংয়ের চাইনিজ বইলা, জিপসনের যে কোনো ডিজাইন, রেডিমেড নকশা করা এই পিলারগুলো খুবই সুন্দর ফিনিশিং করা। আপনিও চাইলে আপনার বিল্ডিংয়ে লাগাতে পারেন। তো পেতে হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করতে হলে স্ক্রিনে থাকা নাম্বারে কল করতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক, একটি শেয়ার দিয়ে পাশে থাকবেন। চ্যানেলটি।